এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে সচরাচরই দেখা যায়। এই ধরনের প্রশ্নের আমরা জানি উত্তর করার জন্য এখানে যে সংখ্যাটি দেওয়া থাকে সেই সংখ্যাটিকে পরপর দুটি সংখ্যার গুণ আকারে লিখতে হয়। অর্থাৎ এখানে 12 দেওয়া আছে, 12কে পরপর দুটি সংখ্যার গুণ আকারে লিখব, 4 গুণ 3 আকারে লেখা যায়। এখানেও তাই 4 গুণ 3 আকারে লেখা যায়। এখানে এই অঙ্কে আছে প্লাস চিহ্ন, এখানে আছে মাইনাস চিহ্ন। আমরা জানি প্লাস চিহ্নের ক্ষেত্রে যেখানে প্লাস চিহ্ন থাকে সেখানে উত্তর হয় বড় সংখ্যাটি, অর্থাৎ 4, এবং যেখানে মাইনাস চিহ্ন থাকে সেখানে উত্তর হয় 3। এটা আমরা সকলেই মোটামুটি জানি। এখানে আমরা একটু ভুল জানি। এখানে অ্যাকচুয়ালি উত্তর হওয়া উচিত +4, -3 এবং এখানে উত্তর হওয়া উচিত +3, -4। আমরা এই প্রশ্নটা যখন সমাধান করব, সমাধান করলেই আমরা সঠিক উত্তরটা দেখতে পাবো। এরকম কিছু কিছু প্রশ্ন অনেক পরীক্ষাতেই থাকে যেগুলি হচ্ছে বিতর্কিত প্রশ্ন, সেটি নিয়েও আমরা আলোচনা করবো এবং দেখব কোন পরীক্ষাতে এসেছিল। চলো তার আগে এটা সমাধান করে দেখা যাক এর উত্তর কত আসে। এখানে আমরা ধরে নিলাম পি সমান এই প্রদত্ত রাশিটি। উভয় পক্ষকে যদি আমরা বর্গ করে দিই তাহলে আমরা পাবো পি স্কোয়ার সমান, এটাকেও যদি বর্গ করে দিই তাহলে পাবো এই 12টা রুটের বাইরে আসবে, 12 প্লাস রুট ওভার 12 plus root over 12 plus dot dot up to infinity, or P square সমান 12, এই রাশিটিকে আবার লেখা যায় P plus P, or P square minus P minus 12 সমান 0, or P square minus 4P plus 3P minus 12 সমান 0। এখানে এবার পি কমন যাবে, পি কমন নিলে পড়ে থাকে P minus 4 plus 3 common যাবে, P minus 4 is equal to 0, or P minus 4 into P plus 3 is equal to 0। সুতরাং এখানে পাওয়া গেল P minus 4 is equal to 0 এবং P plus 3 is equal to 0। সুতরাং পি সমান এখানে পাওয়া গেল 4 এবং এখানে পাওয়া গেল পি সমান -3। তাহলে আমরা দেখলাম এখানে সঠিক উত্তর হয় +4, -3। এই প্রশ্নের সমাধান করলেও ঠিক একই রকমভাবে আমরা উত্তর পাবো +3, -4। এটি একটি বিতর্কিত প্রশ্ন যেটি এসেছিল WBCS 2016 সালে। এখানে অপশানগুলো আমরা দেখতে পাচ্ছি, অপশান এতে আছে 20, অপশান বিতে আছে 3, অপশান সিতে -4 এবং অপশান ডিতে +5। আমরা একই রকমভাবে যদি এটাকে সলভ করি তাহলে 20কে আমরা ভাঙতে পারবো 5 গুণ 4। এক্ষেত্রে সঠিক উত্তর হওয়া উচিত +5 -4। আমরা এর সমাধান এর আগেই দেখেছি। এখানে অপশান সিতে দেখতে পাচ্ছি -4 এবং অপশান ডিতে দেখা যাচ্ছে +5। সুতরাং এখানে অপশান সি এবং অপশান ডি দুটোই সঠিক উত্তর। এখানে একই রকম আরও কিছু উদাহরণ নেওয়া হলো। এবার এদের সঠিক উত্তরগুলো আমরা দেখব কি হয়। প্রথমে আছে √6 plus √6 plus √6 plus √6 dot dot infinity, অর্থাৎ আপ টু ইনফিনিটি পর্যন্ত। এক্ষেত্রে 6কে যদি আমরা ভাঙি, 6কে ভাঙলে 3 গুণ 2 ভাঙা যায়, তাহলে এখানে সমাধান পাবো +3 -2। এক্ষেত্রে আমরা অপশানে দেখতে পাচ্ছি অপশান এ 6, বিতে 3 এবং সিতে -2। তাহলে বি এবং সি উভয়ই উত্তর হওয়া উচিত, সুতরাং সঠিক অপশান হবে অপশান ডি, বি ও সি উভয়। এখানে আছে 42, 42কে আমরা ভাঙতে পারি 6 গুণ 7। যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে সেহেতু আমাদের উত্তর হবে আচ্ছা 42 6 গুণ 7। তাহলে আমরা কি বলেছিলাম, যদি মাইনাস চিহ্ন থাকে ছোটোটার আগে প্লাস চিহ্ন, বড়টার আগে মাইনাস চিহ্ন। তাহলে সঠিক উত্তর অপশান বিতে আছে +6 এবং অপশান সিতে আছে -7, এই দুটোই সঠিক উত্তর হবে। এক্ষেত্রে উত্তর করতে হবে অপশান ডি, বি এবং সি উভয়ই। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সব ক্ষেত্রে যে দুটোই অপশান দেওয়া থাকে পরীক্ষায় তা নয়, সেরকমই দুটো উদাহরণ এখানে নেওয়া হলো। এখানে আছে √30 plus √30 plus √30 dot dot up to infinity. এখানে 30কে যদি ভাঙা হয়, 30কে ভাঙলে আমরা পাবো 5 গুণ 6। যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে সেহেতু উত্তর হবে +6, -5। এবার আমাদের অপশান দেখতে হবে। অপশান আমরা দেখতে পাচ্ছি +6 আছে, এখানে -6, এখানে +5, এখানে +30। তাহলে এক্ষেত্রে যেহেতু -5 অপশানে নেই, সুতরাং সিম্পল ব্যাপার, এখানে উত্তর হবে +6। এরপরে আরেকটা উদাহরণ নিলাম, এখানে আছে 30 -30 -30 এরকম করে চললো। তাহলে যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে সুতরাং এই সমীকরণের সমাধান হবে +5, -6। এবার আমাদের অপশান দেখতে হবে, অপশানে কোনটা উত্তর আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি অপশান বিতে আছে +6, -6 কিন্তু এখানে নেই। সুতরাং দেখা গেল এই ধরনের কোশ্চেন যদি আমাদের থাকে খুব সচেতনভাবে উত্তর করতে হবে।